Good morning everyone, welcome to K A Study. তোমাদের সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে সেকেন্ড ক্লাস এবং আজকে আমরা আঠাশে মার্চ থেকে ফিফথ এপ্রিল পর্যন্ত সেরা বাছাই করা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রতিদিন সকাল ছটার সময় তোমাদের নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়, ইন ডিটেলস উইথ স্ট্যাটিক জিকে আমি আলোচনা করি। তোমরা যারা যারা ওই ক্লাসটা ফলো করো না অবশ্যই করতে পারো রেগুলার আপডেট থাকার জন্য। আর যাদের হয় না তারা এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করতে পারো, কেননা এই উইকের সেরা কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো সেগুলো তোমাদের এই ক্লাসটাতে আলোচনা করা হয়। কেমন? একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, যারা যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবিপি কনস্টেবলের একটা ফ্রি মক টেস্টের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে নলেজ অ্যাকাউন্টের অ্যাপে। তোমরা এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট এটাতে জয়েন করে রাখো, তাহলেই ওখান থেকে তোমরা সব সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। রবিবার সকাল নটা থেকে দশটার মধ্যে তোমাদের টেস্টটা হবে, নটা থেকে স্টার্ট, দশটায় শেষ, এর মধ্যেই তোমাদেরকে টেস্টটা দিয়ে দিতে হবে। পুরো পঁচাশি নম্বরের পরীক্ষা, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং, অর্থাৎ চারটে ভুল হলে একটা কাটা, এবং এক ঘন্টা তোমাদের টাইমিং থাকবে। যতজন পরীক্ষা দেবে পুরোটা অ্যানালিসিস করে কে কত স্কোর করলে সেই স্কোরটাকে সেই স্কোরের ভিত্তিতে তোমাদের র্যাঙ্ক এখানে প্রোভাইড করা হবে। তো সেই কারণে এই টাইমিংটা সেম থাকছে, নটা থেকে দশটাই থাকছে, এক ঘন্টাই তোমাদের টাইম থাকবে, এর মধ্যেই পরীক্ষাটা দিয়ে নিতে হবে। আরও ডিটেলসের জন্য এই টেলিগ্রাম চ্যানেলটাতে তোমরা জয়েন করে রাখো, নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেলে। প্রত্যেকদিন সাতটার সময় তোমরা এই চ্যানেলে স্ট্যাটিক জিকের ক্লাসটা পাচ্ছ, তো সাতটার সময় সবাই ফলো করে রাখবে। আর এগারোটার সময় তোমাদের মঙ্গল বৃহস্পতি শনি ইংরাজি ক্লাসটা কিন্তু এখানে লাইভ হচ্ছে, কেমন? আর উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক স্যাটারডে সেভেন পিএম এ তোমরা এখান থেকে পাবে। ক্লিয়ার? পরিবর্তন ব্যাচ, পুলিশের ফাউন্ডেশন ব্যাচ, তোমরা চাইলে এটা তো জয়েন করতে পারো। এখানে তোমাদের ডিটেলস চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস ভিত্তিক, তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট রয়েছে এবং এর পিডিএফগুলো তোমরা মোবাইল ফোনে নিজেদের ডাউনলোড করতে পারবে। আরও ডিটেলসে জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ফার্স্ট কোয়েশ্চেন, ফর্মুলা প্রথম Formula four car racing event কাশ্মীরের কোথায় অনুষ্ঠিত হয়েছে? ডাল লেকে অনুষ্ঠিত হয়েছে প্রথম Formula four car racing event. এর প্রধান উদ্দেশ্য পর্যটনে উন্নতি ঘটানো এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সম্ভাবনা আরও দৃঢ় করা আর কি। এই ডাল হ্রদটা জম্মু কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত একটা প্রাকৃতিক স্বাদু জলের হ্রদ। এটাকে কাশ্মীরের মুকুটের রত্ন বা শ্রীনগরের রত্ন হিসাবে উল্লেখ করা হয়। তারপরে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের রিপোর্ট করার জন্য ভারতের নির্বাচন কমিশনের অ্যাপটার নাম কি?
সি ভিজিল হচ্ছে এই ধরনের নির্বাচন কমিশনের একটা অ্যাপ, যেটা আদর্শ আচরণবিধি লঙ্ঘনের রিপোর্ট করা যাবে আর কি, যার থ্রু দিয়ে, মানে এই নাগরিকদের ফটো, ভিডিও সহ অনলাইন অভিযোগ জমা দিয়ে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের ঘটনা রেকর্ড করতে, রিপোর্ট করতে এবং সমাধান করতে দেয় এই অ্যাপটা। নেক্সট, জাতীয় প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? জাতীয় প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে তোমার কোথায়? জামশেদপুরে। জামশেদপুরের মোহন আহুজা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে জাতীয় para badminton championship. Next, National Investigation Agency এর মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেল হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত করা হয়েছে সদানন্দ বসন্ত ডেটকে। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি যেটা রয়েছে, এই আইনে মানে দু হাজার আট সালের জাতীয় তদন্ত সংস্থা আইনের অধীনে গঠিত হয়েছিল। দু হাজার আট সালে মুম্বাই সন্ত্রাস বিরোধী যে মানে সন্ত্রাসী যে হামলা হয়েছিল, মুম্বাই সন্ত্রাসী হামলা, সেটার পরে সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধ এবং এই জাতীয় আরও কিছু কাজের তদন্তের জন্য তৈরি করা হয়েছিল এটা। তারপরে সম্প্রতি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন কোন ভারতীয় বিজ্ঞানীর নামে একটি গ্রহাণুর নামকরণ করেছে? জয়ন্ত মূর্তির নামে একটা গ্রহাণুর নামকরণ করেছে সম্প্রতি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন বা আইএইউ। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন ভারতীয় জ্যোতির্পদার্থবিদ অধ্যাপক জয়ন্ত মূর্তির নামে গ্রহাণুর নামকরণ করেছে। Two one five eight eight four Jayanta মূর্তিকে সম্মানিত করেছে। হরিয়ানা কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা উইচেস ব্রুম নামে কোন ফসলের নতুন রোগ আবিষ্কার করেছে? এটা মটরের একটা নতুন রোগ, উইচেস ব্রুম, এটা হরিয়ানা কৃষি বিদ্যালয়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। উইচেস ব্রুম নামের এই রোগটা ক্যান্ডিডেটাস ফাইটোপ্লাজমা অ্যাস্টেরিস রোগ জীবাণুর সাথে যুক্ত। তারপরে কোন শহর বেজিংকে অতিক্রম করে এশিয়াজ বিলিয়নিয়ার ক্যাপিটালের তকমা পেয়েছে? মুম্বাই বেজিংকে অতিক্রম করে এশিয়াজ বিলিয়নিয়ার ক্যাপিটালের তকমা পেয়েছে। হুরুন রিসার্চ ইনস্টিটিউটের সম্প্রতি গ্লোবাল রিচ লিস্ট দু হাজার চব্বিশের প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে তিরানব্বই জন বিলিয়নিয়ারের আছে, মানে টোটাল তিরানব্বই জন বিলিয়নিয়ার আছে এই মুম্বাই শহরটায়। বিশ্বের সব থেকে বেশি বিলিয়নিয়ার বাস করেন নিউ ইয়র্কে, একশো উনিশ জন বিলিয়নিয়ার আছে নিউ ইয়র্কে। আর দ্বিতীয় স্থানে রয়েছে লন্ডন, মোট সাতানব্বই জন বিলিয়নিয়ার আছে। তারপরে রয়েছে মুম্বাই।
Next, Union Public Service Commission বা ইউপিএসসি এর পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইউপিএসসি এর পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে হানসা মিশ্রকে। দেখো, এই ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পয়লা অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে গঠিত হয়েছিল। সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে, Dholpur house. Chairperson Manoj Soni. U P S C এর চেয়ারম্যান আর অন্যান্য সদস্যরা ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। ইউপিএসসি এর চেয়ারম্যান এবং সদস্যরা ছয় বছর বা পঁয়ষট্টি বছর বয়স না হওয়া পর্যন্ত যেটি আগে হয় তার পদে অধিষ্ঠিত হন। অর্থাৎ হয় ছ বছর যদি আগে হয়ে যায় তাহলে অবসর হবেন, অবসর গ্রহণ করবেন, বা পঁয়ষট্টি বছর যদি আগে হয়ে যায়, যেটা আগে হবে। স্যার রস বার্কার ছিলেন ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের প্রথম চেয়ারম্যান। নেক্সট, কাকে এভারেডিজ এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে? এভারেডিজের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে নীরজ চোপড়াকে। নেক্সট হচ্ছে Bureau of Police Research and Development এর ডিরেক্টর জেনারেল বা মহাপরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজীব কুমার শর্মাকে Bureau of Police Research and ডেভেলপমেন্টের মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত করা হয়েছে। Twenty ninth Devishankar Awasthi award দু হাজার তেইশ এটা কে পেয়েছেন? নিশান্ত পেয়েছেন twenty ninth Devishankar Awasthi award দু হাজার তেইশ। তরুণ কবি সমালোচক নিশান্তকে দু হাজার তেইশ সালের উনতিরিশতম দেবীশঙ্কর আওয়াস্তি পুরস্কার দেওয়া হয়েছে। কবিতা পাঠক আলোচনা গ্রন্থের জন্য নিশান্তকে এই সম্মান দেওয়া হয়েছে। From a car shed to the corner room and beyond শিরোনামে বইটা কে লিখেছেন? এটা লিখেছেন এস রমন। এস রমনের আত্মজীবনী থেকে কানাড়া ব্যাংকের চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর এবং সম্পূর্ণ সময় সদস্য হওয়া পর্যন্ত তার অসাধারণ যাত্রার কথা বর্ণিত রয়েছে এই From a car shed to the corner room and বিয়ন্ডে। তারপরে কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন সৌমেন্দু বাগচি? ইরাকের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন সৌমেন্দু বাগচি। তারপরে ওয়ার্ল্ডস স্ট্রংগেস্ট ইন্স্যুরেন্স ব্র্যান্ডের তকমা পেয়েছে কোন কোম্পানি? ওয়ার্ল্ড স্ট্রংগেস্ট ইন্স্যুরেন্স ব্র্যান্ডের তকমা পেয়েছে এলআইসি, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন। এটা এরপরে সেকেন্ডে রয়েছে তোমার ক্যাথে লাইফ ইন্স্যুরেন্স তাইওয়ানের, তারপরে রয়েছে এনআরএমএ ইন্স্যুরেন্স অস্ট্রেলিয়ার। Next, National Disaster Response Force এর নতুন চিফ পদে কে নিযুক্ত হয়েছেন? Piyush Anand National Disaster Response ফোর্সের নতুন চিফ পদে নিযুক্ত হয়েছেন। স্পেশাল প্রোটেকশন গ্রুপ এসপিজি এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? এস সুরেশ।
স্পেশাল প্রোটেকশন গ্রুপ হচ্ছে ভারত সরকারের একটা সংস্থা যার একমাত্র দায়িত্ব হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী এবং কিছু ক্ষেত্রে তার পরিবারকে রক্ষা করা। এটা উনিশশো আটানব্বই সালে ভারতের সংসদের একটা আইন দ্বারা গঠিত হয়েছিল। নেক্সট, কোন দল আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় দলীয় স্কোর করেছে? আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় দলীয় স্কোর করেছে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কুড়ি ওভারে দুশো সাতাত্তর রান করেছে তিন উইকেট। এটা এখনো পর্যন্ত দলের সর্বোচ্চ সংগ্রহ। নেক্সট, কোন উপসাগরীয় দেশ প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে? সৌদি আরব মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে প্রথমবারের। ইসলামী দেশের প্রথম প্রতিনিধি হিসাবে ইসলামী দেশের প্রথম প্রতিনিধি হিসাবে প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করবেন সৌদি আরবের Rumi Alqahtani. Rumi Alqahtani Miss Middle East এবং মিস আরব ওয়ার্ল্ড পিস দু হাজার একুশের খেতাব জিতেছেন। নেক্সট, বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হয়েছে কোথায়? রাজস্থানে ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হয়েছে। বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দিরটা, এটা বিশ্বের প্রথম, রাজস্থানের পালি জেলার জাদান গ্রামে উদ্বোধন করা হয়েছে। ওম আকারের এই মন্দিরটা জাদান গ্রামে দুশো পঞ্চাশ একর বিশাল বিস্তৃতি জুড়ে বিস্তৃত। এই মন্দিরটা ওম চিহ্নের মতো আকৃতির এবং উত্তর ভারতে সাধারণত দেখা নাগারা শৈলী অনুসরণ করে। নেক্সট, নিধু সাক্সেনা কোন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ও চিফ এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত হয়েছেন? ব্যাংক অব মহারাষ্ট্রর এমডি আর সিইও পদে নিযুক্ত হয়েছেন নিধু সাক্সেনা। ব্যাংক অফ মহারাষ্ট্র সদর দপ্তর পুনেতে রয়েছে মহারাষ্ট্রের। এক্সিকিউটিভ ডিরেক্টর রোহিত ঋষি এবং আশিস পান্ডে। কোন দেশে ভারতের রাষ্ট্রদূত পদে নিযুক্ত হয়েছেন সীতারাম মিনা? নাইজারের রাষ্ট্রদূত পদে নিযুক্ত হয়েছেন সীতারাম মিনা। রাজধানী নিয়ামি, মুদ্রা West African C F A franc, official language ফরাসি। তারপরে ওমেন্স এশিয়া কাপ দু হাজার চব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? ওমেন্স এশিয়া কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কাতে। এটা দু হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা একটা দ্বিবার্ষিক টুর্নামেন্ট, মানে দু বছর ছাড়া ছাড়া হয় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে এশিয়ার ক্রিকেট দল প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং কারেন্ট চ্যাম্পিয়ন আমাদের লাস্ট সেভেন টাইটেল পেয়েছে ইন্ডিয়া। ফার্স্ট এডিশন হয়েছিল দু হাজার চার সালে, পেয়েছিল শ্রীলঙ্কা। আর দু হাজার বাইশটা মানে লেটেস্ট যেটা বাংলাদেশ, বাংলাদেশে হয়েছে। বাংলাদেশের প্রথম আম্পায়ারকে আইসিসি এলিট প্যানেলে আম্পায়ারদের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো, সারাফুদ্দৌলা ইবনে শহীদ, ইনি হচ্ছে বাংলাদেশের প্রথম আম্পায়ার যাকে আইসিসি এলিট প্যানেলে আম্পায়ারদের মানে এলিট প্যানেল আম্পায়ারদের প্যানেলে অন্তর্ভুক্ত করা হয়েছে আর কি। এই আইসিসি আম্পায়ারদের এলিট প্যানেল মানে হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কর্তৃক নিযুক্ত একটা ক্রিকেট আম্পায়ারের প্যানেল, যেটা সারা বিশ্বে টেস্ট ম্যাচ এবং একদিনের আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করে। নেক্সট হচ্ছে বর্ষসেরা গোলরক্ষকের জন্য হকি ইন্ডিয়া বলজিৎ সিং পুরস্কার পেয়েছেন কোন hockey player? P R Sreejesh বর্ষসেরা গোলরক্ষকের জন্য হকি ইন্ডিয়া বলজিৎ সিং পুরস্কারটা পেয়েছেন। বর্ষসেরা গোলরক্ষকের জন্য হকি ইন্ডিয়া বলজিৎ সিং পুরস্কার পেয়েছেন এই পি আর শ্রীজেশ। নগদ পাঁচ লক্ষ টাকা, মানে পাঁচ লাখ টাকা আর তার সাথে একটা ট্রফি। এনার পুরো নাম পারাত্তু রবীন্দ্রন শ্রীজেশ, যিনি কেরালার একজন ভারতীয় ফিল্ড হকি প্লেয়ার। তারপরে কে দু হাজার তেইশ সালের বার্ষিক হকি ইন্ডিয়া সেরা মহিলা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন? সালিমা তেতে দু হাজার তেইশ সালের বার্ষিক হকি ইন্ডিয়া সেরা মহিলা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। ইনি একজন ভারতীয় ফিল্ড হকি প্লেয়ার আর ঝাড়খণ্ডের সিমডেগা জেলার মানে একটা গ্রামের বাসিন্দা। পুরস্কার মূল্য হিসাবে নগদ পঁচিশ লাখ টাকা আর একটা ট্রফি। দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালের বার্ষিক হকি ইন্ডিয়া সেরা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার কে জিতেছে? সেরা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার জিতেছে হার্দিক সিং। হার্দিক সিং একজন ভারতীয় ফিল্ড হকি প্লেয়ার, যিনি পাঞ্জাবের জলন্ধর জেলার বাসিন্দা এবং পুরস্কার মূল্য হিসাবে ইনিও পঁচিশ লাখ টাকার একটা ট্রফি পেয়েছেন। তারপরে দু হাজার তেইশ সালের বার্ষিক হকি ইন্ডিয়ার major Dhyan Chand life time achievement award কে জিতেছেন? এটা জিতেছেন অশোক কুমার। ইনি একজন প্রাক্তন পেশাদার ফিল্ড হকি প্লেয়ার, ভারতীয় হকি খেলোয়াড় ধ্যানচাঁদের ছেলে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসাবে সমকামী বিয়ের অনুমতি দিতে চলেছে কে? সমকামী বিয়ের অনুমতি দিতে চলেছে থাইল্যান্ড, মানে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসাবে। নেক্সট, দু হাজার তেইশ চব্বিশ সালের ছাপ্পান্নতম জাতীয় খোখো চ্যাম্পিয়নশিপে পুরুষদের খোখো শিরোপা কে জিতেছে? পুরুষদের খোখো শিরোপা জিতেছে মহারাষ্ট্র। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মহারাষ্ট্রের পুরুষ দল ভারতীয় রেলওয়ে দলকে পরাজিত করে পুরুষদের খোখো শিরোপা জিতেছে। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মহারাষ্ট্রের মহিলা দল এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া দলকে পরাজিত করে মহিলাদের খোখো শিরোপাটা জিতেছে। নেক্সট, গগন শক্তি দু হাজার চব্বিশ অনুশীলন সম্প্রতি কোন জায়গায় ভারতীয় বিমান বাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে? পোখরানে পরিচালিত হচ্ছে এটা।
তারপরে কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী, কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? জুডিথ সুমিনওয়া তুলুকা কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। এর রাজধানী কিনশাসা, কঙ্গো নদীর তীরে অবস্থিত। নীল নদের পরে কঙ্গো নদী আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী, এটাও মনে রাখবে। কঙ্গো নদী পৃথিবীর একমাত্র নদী যেটা দুবার বিষুবরেখা অতিক্রম করে। কঙ্গোর মুদ্রা কঙ্গো ফ্রাঙ্ক। তারপরে কোন জুটি মিয়ামি ওপেন দু হাজার চব্বিশে মেন্স ডাবলস শিরোপা জিতেছে? মেন্স ডাবলস শিরোপা জিতেছে মিয়ামি ওপেন দু হাজার চব্বিশে ম্যাথিউ এবডেন, রোহান বোপান্না। রোহান মাচান্দ বোপান্না এনার পুরো নাম। ইনি একজন Indian professional tennis player tennis player এবং ম্যাথিউ এবডেন ইনি অস্ট্রেলিয়ান প্রফেশনাল টেনিস প্লেয়ার। তারপরে অ্যাসোচ্যামের চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? অ্যাসোচ্যামের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন সঞ্জয় নায়ার। অ্যাসোচ্যাম এর ফুল ফর্ম হচ্ছে Associated Chambers of Commerce and Industry of India. Abdel Fattah al Sisi তৃতীয়বারের মতো কোন দেশের রাষ্ট্রপতি হয়েছেন? মিশরের রাষ্ট্রপতি হয়েছেন আবদেল ফাতাহ আল সিসি তৃতীয়বারের মতো। মিশরীয় রাষ্ট্রপতির মেয়াদ ছয় বছর রয়েছে। এবং আর একটা পয়েন্ট এখান থেকে মনে রাখবে, বিখ্যাত সুয়েজ খাল এটা কিন্তু এই মিশরেই অবস্থিত, যেটা ভূমধ্যসাগরের সাথে লোহিত সাগরের মানে ভূমধ্যসাগর আর লোহিত সাগরের সাথে মাঝখানে রয়েছে আর কি, এই দুটোকে সংযুক্ত করেছে। এখানকার মুদ্রা মিশরীয় পাউন্ড। কায়রো হচ্ছে তোমার মিশরের রাজধানী আর আরবি হচ্ছে এর সরকারি ভাষা। মিশর নীল নদের দ্বার নামে পরিচিত। হেরোডোটাস, যাকে আমরা ইতিহাসের জনক বলি, ইনি বলেছিলেন এই মিশরকে নীল নদের দ্বার। নেক্সট, আইডাব্লিউএফ বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? আইডাব্লিউএফ বিশ্বকাপ দু হাজার চব্বিশ হয়েছে কোথায়? থাইল্যান্ডে। বার্মিংহাম কমনওয়েলথ গেমস দু হাজার চব্বিশে রৌপ্য পদক বিজয়ী, মানে দু হাজার চব্বিশে যে বার্মিংহাম কমনওয়েলথ গেম হয়েছিল সেখানে রূপো জিতেছিলেন বিন্দিয়া রানী দেবী। ওয়েট লিফটিং, ইনি ভারোত্তোলনের সাথে জড়িত। তো তিনি এই সেকেন্ড এপ্রিল দু হাজার চব্বিশে থাইল্যান্ডের ফুকেটে অনুষ্ঠিত আইডাব্লিউএফ বিশ্বকাপ দু হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক জিতেছেন। নেক্সট, কোন রাজ্যের আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক রিকনাই পচরা এবং মাতাবাড়ির প্যারা জিআই ট্যাগ পেয়েছে? এটা ত্রিপুরার একটা ঐতিহ্যবাহী পোশাক রিকনাই পচরা, মাতাবাড়ির প্যারা জিআই ট্যাগ পেয়েছে। দেখো নেক্সট, অপারেশন সংকল্প যেটা সম্প্রতি সংবাদে ছিল, এটা নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপারেশন সংকল্প হচ্ছে তোমার মেরিটাইম সিকিউরিটির সাথে সম্পর্কিত।
এটা ভারতীয় নৌবাহিনী দ্বারা ভারতীয় নৌবাহিনী দ্বারা আরব সাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে পরিচালিত একটা সামুদ্রিক নিরাপত্তা অভিযান। এর লক্ষ্য বণিক জাহাজগুলিকে রক্ষা করা এবং জলদস্যুতা, ড্রোন হামলা, হুথি বিদ্রোহীদের হুমকির বিরুদ্ধে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করা। এগুলোই ছিল তোমাদের এই সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা ফ্রি মক টেস্টটা দিতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট এটাতে জয়েন করো, অথবা ওখান থেকে তোমরা আমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটাও কালেক্ট করতে পারো, ওখানে সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে। এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে সোমবার সাতটার সময় নতুন স্ট্র্যাটেজিকের ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Have a great day.